মনে হচ্ছে এক টুকরো স্বর্গ। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের এই বাগান। হ্যাঁ, এটাই আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রামপাল বাগেরহাট। এটা হচ্ছে তার প্রধান ফটক। এটা হচ্ছে রামপাল থানা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত ঝনঝনিয়া গ্রামে। তার সামনে কিছু লিফলেট বা কিছু দেয়াল লিখন আছে। হাসপাতালে কিছু বিধিবিধান এখানে লিপিবদ্ধ করা হয়েছে। এরপরে যেটা দেখছেন সেটা হচ্ছে সিটিজেন শেল্টার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। এখান থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারেন সম্পূর্ণভাবে লেখা আছে এখানে। এখানে আরও সহযোগী সংগঠনের দায়িত্বে যারা আছেন, যেমন ব্র্যাকের কার্যক্রমও এখান থেকে পরিচালিত হয়। যেমন যক্ষ্মার যে বিষয়টা, যক্ষ্মা নির্মূলে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাথে সমান তালে এগিয়ে যাচ্ছে আমাদের ব্র্যাকের এই প্রতিষ্ঠান। এখানে আপনার কফ পরীক্ষা করা হয়। সেই সাথে আছে আমাদের ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ, তারাও সচেতনমূলক অনেক অ্যাডভার্টাইজমেন্ট প্রচার করে থাকে এখানে বিলবোর্ডের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের সরকারি অ্যাম্বুলেন্স উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এবং নতুন, খুবই সুন্দর। এরপরে আছে আপনার সিএসএসের আপনার কুষ্ঠ সম্পর্কে একটা বিলবোর্ড, যেটা আমরা দেখতে পাচ্ছি। এই সেই ফুলের সমারোহ, অসীম সৌন্দর্য যিনি দান করেছেন তাকে অশেষ ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের দুটো বিল্ডিংয়ের পুরাতন বিল্ডিংটা, এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। এর পরবর্তীতে একে আবার একটু সংস্কার করা হয় গত বছর থেকে, কিছুদিন আগে শেষ হলো। তার বাইরের যে দৃশ্যটা দেখছেন, আঙিনাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাছপালা দিয়ে সাজানো হয়েছে। ইনি কৃতিত্ব আমাদের একমাত্র স্যারেরই, সুকান্ত কুমার পাল। এর ভিতরে লেখা কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে বসে টিকিট কাটছেন আমাদের বিশ্বজিৎ দা, তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। যে ইপিআই কর্নার, এখানে সমস্ত টিকা প্রদান করা হয় এখানে বসেই সাপ্তাহিক নির্দিষ্ট দিনে। এটা হচ্ছে মা ও শিশু পুষ্টি কর্নার।
এটা হচ্ছে আমাদের কমলেশদার রুম, অর্থাৎ ইপিআই কর্মকর্তা কমলেশদা খুবই পরিচ্ছন্ন মনের অধিকারী এবং খুবই কর্মঠ, তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এখানে আছে কমিউনিটি ভিশন সেন্টার। এটা হচ্ছে আপনার বিনামূল্যে উন্নত মানের চক্ষু সেবা কেন্দ্র এবং এখানে বিনামূল্যেই আপনি ওষুধও পাবেন। এটা হচ্ছে আমাদের একমাত্র গাইনি ডাক্তার যিনি আছেন, মনিকা রানী কুণ্ডু। এটা জিন এক্সপার্ট রুম, এটা আমিনুল ভাই আছে এখানে এক্সপার্ট রুম। তারপর হচ্ছে মা ও শিশু গর্ভকালীন যে সেবাটা এখান থেকে দেওয়া হয় এবং খুব যত্ন সহকারে। এটা হচ্ছে বাইরের কিছু গাছের দৃশ্য। এটা হচ্ছে পরিবেশ বান্ধব গাছ। এটা হচ্ছে নতুন ভবনের প্রবেশদ্বার। এখানে চোখে পড়ার মতো আছে এই অভিযোগ বাক্স। এখানে আপনি সাপ্তাহিক মাসে নির্দিষ্ট দিনে এই বাক্স খোলা হয়। এটা হচ্ছে ডিজিটাল হাজিরার যে যন্ত্র, এখানে ইন এবং আউটের রেকর্ড সংরক্ষণ করা হয়। নিরাপত্তার জন্য এখানে রাখা হয়েছে, আপনারা দেখছেন এ দুটো। আরও আছে হাসপাতালের অনেক জায়গায়। টেলিমেডিসিন কক্ষ, এখানে আপনি আপনার নাম্বার দেওয়া থাকে প্রতিটা প্রেসক্রিপশানে, আপনি সেবা নিতে পারবেন যে কোনো সময়। এখানে আছে ভায়া রুম, খুবই গুরুত্বপূর্ণ রুম। সপ্তাহের সব কয়দিনই শুক্রবার ব্যতীত এবং ছুটির দিন ব্যতীত আপনি সহযোগিতা পাবেন। ইমার্জেন্সি মেডিকেল অফিসার ওখানে থাকেন। এটা হচ্ছে জরুরি বিভাগ, ইমার্জেন্সি রুম। 24 ঘন্টা সেবা দেওয়া হয় এখানে নিরলসভাবে। আরএমও হিসেবে দায়িত্ব পালন করছেন লাবণী পাল ডাক্তার, উনি খুবই ভালো লোক। আরও অন্যান্য যে রুমগুলো আছে আপনারা দেখছেন, আলট্রাসোনোগ্রাফি কক্ষ আছে এখানে, তারপরে রেডিওথেরাপি যে কক্ষটা এখানে আছে, এক্স রে রুম আছে এখানে, এক্স রে করা হয়। এটা হচ্ছে ফার্মাসিস্ট আশিস কুমার পালের রুম। এটা হচ্ছে প্যাথোলজি, আমাদের শরীফুল সাহেব এখন নেই, এখানে আর দাদা দায়িত্ব পালন করছেন। এখানে সাল্ট দেওয়া আছে, কোনটার কি নির্ণয়ের জন্য কত দাম বা ফি নির্ধারণ করা আছে এখানে, আপনারা দেখে নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার ফ্যামিলি প্ল্যানিংয়ের মূল যে কক্ষটা, এখানে আপনি কী কী সেবা পাবেন সবগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা সেবা নিতে আসবেন আশা করি।
এটা ক্যাশিয়ার রুম। এটা হচ্ছে মিটিং রুম। এখানে কনফারেন্স, বিভিন্ন ধরনের কনফারেন্স এখানে হয়ে থাকে। অ্যাকাউন্টস অফিসের রুম। এটা হচ্ছে অসীম কুমার পাল টি রুম, এখানে চায়ের জন্য নির্ধারিত। আর সর্বশেষ যেটা দেখছেন, সব কিছুর কারিগর যিনি, তার জন্য। আর এটা হচ্ছে।